কে রে? এদি। দুলাভাই, আসসালামু আলাইকুম। আমি অনেক শালি।
ও, তুমি আমার শালি?
হ্যাঁ। আসেন, আসেন, দুলাভাই, আসেন।
गाय देखो ना, देखो ना, गाय देखो ना, गाय देखो ना, क्या है ये गाय?
মানুষ কবি কি, মেয়ে বিয়ে দিবার চাবি না। কি আছে, বিয়ে হলে তো তুই সারা জীবনের জন্য পাবো। এখন আমি ধৈর্য ধর।
দুলাভাই, 100 টাকা দাও, দুলাভাই, 100 টাকা দাও, 100 টাকা।
10 টাকা, এটা হচ্ছে 10 টাকা, যাও। খুশিতে এখন লাফাও।
হ্যাঁ রে, অনেক করলো, 10 টাকা দিছে, 10 টাকা কাকু দিন না, আমি নিমু। আবার যে বড় একটা লাভ দিব, তাহলে বেশি টাকা দিবি নিতে।
এতক্ষণ লাগে দরজা খুলতে? আমার ভাইরা আসছে না বউ দেখবে? সরো দিকে।
এ বউ, এত দেরি করলো কে?
কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছি না। খাল মধ্যে তাই বসছে ময়না। বস, বস, তাই ঠিক যাচ্ছে।
না, না, তাড়াতাড়ি আসে।
বস, বস। ও মা।
देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक
ওয়ালাইকুম সালাম। বসো বাবা, বসো, বসো।
পাগলা শুনে কি কবি কি?
লম্বা চড়া তো ভালোই, হেডে এলো দেখা তো গেল, মুখটা দেখা লাগবে, এখন ধলা না মেকআপ করে আসছে, বুঝিস না এখনকার সব।
দেখো, দেখো।
হ্যাঁ, তুই চুপ কর, বেশি উলপোস করিস না।
বাপরে, না দেখতে পছন্দ হলো তো।
কেমনে দেখলো? থাম, দেখবে দে ভালো করে, যাক তাক বিয়ে করে নিয়ে যাওয়া যাবি না। কি কোথায়? আমি দেখে আসি এখন।
কে রে, এরা তো কি এত বকর বকর করে কে?
এবারে বিটি সব দেখি খাড়া হতো। তুমি কানে শোনো না। খাড়া হো বারে।
ক্যামেরা সরে যাও কে? দেখি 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 চুলগুলো দেখি, এদিকে হও, এদিকে হও, ওদিকে হও। লাগাই চুল দেখি, ক্যামেরাটা ভালো। দেখি দেখি। দিকে না, হাঁটো হাঁটো হাঁটো। হাসে হাসে হাসে, এদিকে এসো। ইঙ্গে তুলো, হ্যাঁ তুলো। বসো একটু।
मुझको लाल परी, लाल परी।
عيل سوي لي رقصة بياع، جيب لي واحد كرك يلا بياع، طق سيارة بوليس يلا يلا، سوي لي رقصة ثانية، رقصة البطريق ولا 6 8.
হাই, কেমন আছেন সবাই?
দেখি একটু দাঁড়াও তো।
এই চুলে কেন হাত?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
দেখতে পাচ্ছেন না? ননসেন্স কথা খার, চুলে হাত দেবেন একদমই না।
বাপরে বাপ, বেটির যে দিমাগ রে।
ওকে ওকে, তোমার চুলে আমি হাত দিব না, তুমি একটু হেঁটে দেখাও তো।
जूतों के नीचे कहे तो
হাঁটলে তো হবে না, একটু আস্তে হাঁটতে হবে।
এক্সকিউজ মি, আমি এইভাবেই হাঁটি, আপনার পছন্দ হলে হবে।
শাক তুলিতে গিয়েছিলাম গম ক্ষেতের ওই পাশে।
দেখি তোমার পা দেখি একটু।
ফাঁকা মাঠ দেইখা সেজে, ফাঁকা মাঠ দেইখা সেজে
বাপরে বাপ, মনে হয় লাথি মেরে দিবে মুখে।
তারপরে পাও দেখতে কেন চেয়েছেন?
তো পাও কি দেখতে চায় না মানুষ?
পায়ে কি আছে? আমার ফেস দেখেন
কত সুন্দর। তোমার ফেসে তো শুধু আটা ময়দা লেগে আছে।
জি না, আপনি তো দিয়ে এসেছেন আমার ন্যাচারাল।
আমার বিয়ে হয়েছে, তোমার কি বিয়ে হয়েছে?
আমার পিছে কত ছেলে ঘুরে, আপনার ভাইয়ের মতো আমি জন্য হাজারটা ছেলেকে রিজেক্ট করেছি।
রিজেক্ট করেছি তো এখনই এখানে এসে।
এই মহিলা বেশি বকবক করবে না, shut up.
You shut up.
এই, আমার বাড়িতে আমাকে বলছে শাট আপ। এই ছেলে,
চুপ, স্টপ।
আমার বাসাতে এসে আমার সাথে ঝগড়া লেগেছে। এই, কি সব? Oh my God.